আমরা ফ্লাওয়ার ভাসে যে সমস্ত প্লাস্টিকের ফুল দেখি, তার আকর্ষণ আর যাই হোক, বাগানের ফুলের মতো আকর্ষণ কিন্তু তাতে থাকে না। পাগল করে দেওয়া একটা সুন্দর মৌ মৌ গন্ধের আকুলতা সেই ফুলগুলোর মধ্যে কিন্তু থাকে না। ঠিক সেই রকম যে মানুষটি জীবনে একবারও হেরে যায়নি, সে কখনোই সত্যিকারের জয়ী হওয়ার আনন্দ উপভোগ করতে পারবে না। যে মানুষটি জীবনের কাছে হেরেছে বারংবার, আবার নিজে উঠেও দাঁড়িয়েছে প্রতিবার, সে জানে ঘুরে দাঁড়ানোর শক্তি কি, সে জানে আত্মবিশ্বাসের মর্যাদাটা কি, সে জানে এই পরিপূর্ণতার তৃপ্তি কি। যে মানুষটি জীবনে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকার কাছ থেকে একাধিকবার ঠকেছে কিংবা উচ্চতর যোগ্যতা থাকা সত্ত্বেও কর্মহীনতায় দিনের পর দিন হীনমন্যতায় ভুগেছে, সে শিক্ষা নিয়েছে জীবনের কাছ থেকে। সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে বাস্তবতা, সবচেয়ে বড় বন্ধু হচ্ছে বই। সে বুঝতে শিখেছে এগুলি সময়ের কাছ থেকে, সে চিনতে শিখেছে অসময়ের কাছ থেকে। জীবনে আপন পর, ভালো মন্দ এসবের কোনো মাপকাঠি হয় না, এগুলো নির্ধারণ করাও অতটা সহজ নয়। এগুলো বুঝতে হলে নিজেকে শক্ত অবস্থানে দাঁড় করাতে হলেও জীবনে অসময় এবং খারাপ সময় আসতেই হবে। এগুলো খারাপ সময় এলেই, জীবনে খারাপ সময় এলেই, অসময় এলেই তবে তুমি বুঝতে পারবে এই কথাগুলি। যে মানুষটিকে পরাজয় কখনো গ্রাস করতে পারেনি, সেই মানুষটি তো সত্যিকারের মেধাবী, শক্ত এবং হাজার শক্তি সম্পন্ন মানুষ। জীবন নামক যুদ্ধক্ষেত্রে টিকে থাকতে গেলে, তাই বলছি বন্ধু, এই জীবন নামক যুদ্ধক্ষেত্রে টিকে থাকতে গেলে শুধু মনের ভেতরে অটুট বিশ্বাস রাখা দরকার এই যে হাজার লম্বা টিকিটের লাইনে দাঁড়িয়ে থাকা সর্বশেষ মানুষটিও একটা না একটা সময় ঠিকই টিকিট পেয়ে গন্তব্যে পৌঁছবে, যদি তার মধ্যে ধৈর্য আর নিষ্ঠা থাকে। তাই জীবন যুদ্ধে টিকে থাকতে গেলে ভেঙে পড়লে কিন্তু চলবে না বন্ধু। শুধু ব্রতী হিসাবে মনে রাখতে হবে, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত সকলের যুদ্ধ অনিবার্য।
এই যে কথাগুলি বললাম, এই কথাগুলি সংগৃহীত কথা, আমি কোনো এক জায়গা থেকে পেয়েছিলাম, সেটাকেই আমার মনের মধ্যে গেঁথে নিয়েছিলাম, আপনাদের কাছে আমি সেটা উগরে দিলাম। কিন্তু কথাগুলি অত্যন্ত মূল্যবান কথা। কথাগুলিকে আপনি যদি মেনে চলতে পারেন, বুঝতে পারেন, শিখতে পারেন এর থেকে কিছু, তাহলে আমি সবথেকে বেশি গর্বিত হব। নমস্কার।